এবার ব্রেকফাস্ট খেতে চলে এসেছি। এখন 11টা 15 মতো হয়েছে। ছাতুর শরবত গুলিয়ে নিচ্ছি, অনেকক্ষণ আগে করেছি। আজকে বিকেলে একাই আছি, তোমাদের বললাম। ওর ফিরতে প্রায় 8টা হবে। তো হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে সকালে উঠেই প্রথম আমি চলে এসেছি হচ্ছে চিমনিটা ক্লিন করতে। দেখতে পাচ্ছ চিমনিটা ক্লিন করে নিচ্ছি। অনেক দিন বেশ করা হয়নি। দেখো তোমাদের দেখাচ্ছি কি নোংরা পড়েছে, মানে এই হয়তো 3-4 দিন হবে আর কি। অনেক দিন মানে মানে রান্না তো রোজই হয়, সেই কারণে দেখো দেখতে পাচ্ছ কত নোংরা বেরিয়েছে, কত তেল জমা হয়েছে। তো সেই কারণে এইভাবে ক্লিন করে নিচ্ছি। আজকে সকাল সকাল মনে পড়ে গেল তাড়াতাড়ি করে করে নিই, না হলে কি পরের দিকে কাজ শুরু করে দেওয়ার পর না আর ইচ্ছা করে না, আবার গ্যাসটা আবার অপরিষ্কার হবে, সমস্ত কিছু কেরোসিন দিয়ে তো করতে হয় পরিষ্কারটা। তো সেই কারণে এবার দেখো যে অয়েলের যে কন্টেনারটা থাকে সেটাকে আমি কেরোসিন তেল দিয়ে মুছে নিচ্ছি, কারণ ওটা তো কেরোসিন তেল না দিলে তেলগুলো না ঠিকমতো ভালো যায় না। তো সেই জন্য আমি কেরোসিন দিয়েই ভালো করে পরিষ্কার করে নিই। চিমনি পরিষ্কার করা হয়ে গেছে। এইবার দেখো আমি চলে এসেছি, গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাস স্ট্যান্ড মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছ প্রতিদিন সকালে কিন্তু আমি এইভাবেই মুছি। সে আমার যদি সন্ধ্যাবেলা মোছা থাকে তারপরেও কিন্তু আমি তাই করি। এবং দেয়ালগুলোকেও দেখো আমি কিন্তু সকালে উঠে ভালো করে ক্লিন করে নিই, দুদিকের দেয়ালই। এবার দেখো শিলনোড়াটার যেটা থাকে সেটাও আমি ধুয়ে নিচ্ছি। আমি প্রতিদিন কিন্তু সকালে উঠে আগে শিলনোড়াটা এইভাবে প্রতিদিনই ধুই। দেখতে পাচ্ছ দেয়ালও আমি সমস্ত মুছে নিচ্ছি। এইভাবেই প্রতিদিন কাজ করে থাকি। তো আজকে ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, অন্য কোনো দিন কিন্তু এইভাবে কোনো আমার রান্নাঘরের এই ক্লিনিং কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি না, তো আজকে করে দিলাম। মনে হলো যে কোনো দিন করিনি, তো সেই কারণে আজকে করে দিলাম। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিয়েছি। তো আজকে সারাদিনটা কী কী করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি আমার কিছু কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, যেগুলো আমি সকালে উঠেই করেছি, সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দিয়েছি। তো ঠিক আছে, এবার বাকি দিনটা কিভাবে কাটাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হাতের কাজ বেশ কিছুটা মিটিয়ে নিয়েছি, চাল ফাল সমস্ত ধোয়া হয়ে গেছে। এবার ডাস্টিংয়ের কাজটা করতে চলে এসেছি। মেয়ের ঘরেরটা আগেই করে দিয়েছি, এবার আমাদের এই ঘরটা করছি। আর গরম তো মারাত্মক আছে।
বৃষ্টিও কিছু হয়নি, জানি না তোমাদের কারোর যারা দেখছো তাদের ওইখানে বৃষ্টি হচ্ছে কি না, কিন্তু আমাদের এইখানে শ্রীরামপুরে কোনো বৃষ্টি নেই, কোনো বৃষ্টি নেই। ছিটে ফোটা বৃষ্টি হয়ে আর দরকার নেই, এতে আরো গরম বাড়বে, তার থেকে না হওয়া ভালো, তাই না? এবার সেকেন্ড রাউন্ড চা করতে চলে এসেছি। তোমার চা বিস্কুট ওইখানে দেওয়া আছে। আর সেই এক টানা গরম বাবা, প্যাচ প্যাচে আর ভাল লাগছে না, সারাদিন সেই ঘাম ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে, বিরক্ত এসে যাচ্ছে। এবার মেয়ের চাটা বললাম হয়ে গেছে, এবার ওটা ছেঁকে দেবো। সেকেন্ড রাউন্ড চা হয়ে গেছে, ছেঁকে দিলাম। এবার এটা ঠান্ডা করতে দেবো। এবার ব্রেকফাস্ট খেতে চলে এসেছি। এখন 11টা 15 মতো হয়েছে। ছাতুর শরবত গুলিয়ে নিচ্ছি, অনেকক্ষণ আগে করেছি। আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে, ওর ফিরতে আজকে অনেক রাত্রি হবে, কটা হবে জানি না, মোটামুটি 5টা 7টা 7টা 5টা হবে আর কি। হ্যাঁ, 7টা 7:30 হয়তো বেজে যাবে ফিরতে। আজকে দুপুরবেলা আমি আর মেয়ে দুজনেই লাঞ্চ করবো, ও যেহেতু নেই। বললো ছাতুর শরবত করে দাও, ওইটাই খেয়ে যাবো, যা গরম পড়েছে লুচি আর রুটি কিছু খাবো না, সেই জন্য করে দিয়েছি অনেকক্ষণ আগে করে। তারপর টুকটাকি সমস্ত কাজ বাজ পেছনে ছিল, এই কারণেই আমার খেতে অনেকটাই দেরি হয়ে গেল। এই আবার খেয়ে ভালো লাগছে। অনেকক্ষণ পর অন হয়েছি, অনেকক্ষণ আগে আমার স্নান পুজো সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর আজকে বেলার দিকে আমার মেজ দিয়ে এসেছিলো, তো সেগুলো আর কিছু শেয়ার করা হয়নি, কোনো কিছু তখন করিনি, ওর সাথে কথা বলতেই আর কি দু বোনে ব্যস্ত ছিলাম আর কি, তো সে কারণে আর কিছু করা হয়নি। তো দেখো ঝর্ণাদি রান্না করে দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ। আর এবার খেতে বসার টাইম হয়ে গেল, দেখতে পাচ্ছ 2:15 বাজে। আজকে কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, আজ মেয়ে তাড়াতাড়ি পড়তে যাবে, আর ওর বাবাও নেই, তো সুতরাং ওর বাবা কাছ থেকে ফিরবে সে সমস্ত কোনো ব্যাপারও নেই, তো আমার তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে যাবে। তো যাই হোক, তো চলো আজকে কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই আমাদের মা মেয়ে দুজনে। হাঁড়িতে ভাত আছে, ঝিঙে বড়ি আলুর তরকারি করিয়েছি, এইখানে কি রেখেছে, স্যালাড আছে মনে হচ্ছে, হ্যাঁ স্যালাড আছে, পেঁয়াজ দিয়ে মাছের ঝাল আর দই আছে। এখন সন্ধে হয়ে গেছে, তো এবার আমি দেখো গাছে জল সব দিয়ে দিচ্ছি। আর দুপুরে স্নানের সময় যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো দেখো শুকোচ্ছে। তো প্রতিদিন অন্যরকম কিছু করি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম তোমাদের দেখাই যে গাছে জল দেয়া, এই সমস্ত টুকিটাকি কাজগুলো। যেমন সকালেও কিছু শেয়ার করেছি তোমাদের সাথে, চিমনি ক্লিন, গ্যাস পরিষ্কার, এইগুলো। তো যাই হোক, এইবার আমি সন্ধে দেবো, তার আগে এই কাজটা করলাম। আজকে বিকেলে একাই আছি, তোমাদের বললাম ওর ফিরতে প্রায় 8টা হবে। তো এখন আমি একটু চা করে খেয়ে নিচ্ছি, একটু টিভি দেখব। তো এখন একটু দেখো পাউরুটি খাচ্ছি পিনাট বাটার দিয়ে, খিদে খিদে পেয়ে গেছিলো। এখন বাজে কটা দেখতে পাচ্ছি, 8:40 বেজে গেছে, এখনও অবধি ও আসেনি। আর একটু দেরি আছে বললো আসতে, এসে গেছে প্রায় কাছাকাছি, আর একটু দেরি আছে। সেই খিদে খিদে পেয়ে গেছি, তাহলে কী খাবো? বাড়িতে দু পিস পাউরুটি ছিল, পিনাট বাটার দিয়ে লাগিয়ে খেয়ে নিচ্ছি আর কি। তাহলে আজকের ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.